এই যে পীর মুর্শিদকে বাড়ি যতবারই গান গাইছে বাজান, নিজে টাকা পয়সা খরচ করে ভক্তবৃন্দরা দেয় তা, হ্যাঁ? ডাক পাইরে মানুষ আনে। এই যে কত সুন্দর করে বসার ব্যবস্থা করছে, ধর্ম কথা শুনাইব, হ্যাঁ, আবার নিজে খাওয়াইয়ে মাপ চায়। কি বাজান চায় না? বাবার আপনার আমার এখানে চরণ ধুলি দিচ্ছেন, সেই মতো আপ্যায়ন করতে পারি নাই, আমার ভুল হইলে আপনারা মাফ করে দিবেন। এই মাপ চাওয়ার ধর্ম সে হোক। যদি আল্লাহর কাছে যাইতে চাও তাহলে আগে মাপ চাওয়ার ধর্ম শেখো। প্রাচীর করেছো বাড়িতে, একটা কুকুর ঢোকে না, একটা কুকুর ঢুকতে পারে না। আর আমার কালো চান্দের বাড়ি পাক মাইসে এসে ধুলের মধ্যে বসে থাকে। কেন? এখানে মাপ চাওয়ার ধর্ম আছে। এই মাপ চাওয়া মানুষগুলি তাকাই দেখো, এরা কোনোদিন কারো দাও দিয়ে কোপ দিবার পারবো না। যারা এটা জানছে, বুঝছে, এজন্য দেওয়ান রশিদ বাজান বলছে, হিসাব করিয়া যেজন চলে, আখেরে লাগবে না হিসাব আল্লাহর কোরআনে তাই
বলে।
জুনায়েদ বাগদাদির মতো মানুষ, আমার কথায় কষ্ট পান নাকি বাজান? জুনায়েদ বাগদাদি উনি একজন আল্লাহর ওলি। বালাগাল উলাবি কামালিহি খাসাফাত দুজাবি, এটা লেখছে কিরা? শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি। রাখ। মুখে সুন্দর দাড়ি, সন্ধ্যা লাগছে, উনি বসে আছে। একটা বাচ্চা, এই 8-9 বছরের একটা বাচ্চা, আগে তো সেরাক ছিল, সেরাক না কি বাতি কুপি, হ্যাঁ, একটা বাতি নিয়ে ওনার দরবারে গেছে। উনি দেখে বলছে, এই বাচ্চা, এই তুমি এই আলো হাতে কেন? তোমার আলো পাইলে কোথায়? মানে আগুন নিয়ে পোলা মানে খেলা করে না, এটা ভয় না তো। যেই বলছে আগুন পাইলে কোথায়, থাবা ফু দিয়ে বাতি দে।
নিভাইছে। নিভানোর পরে কইতেছে, হুজুর আগুন আমি যেখান থেকে আনছিলাম আনছি, এটা আনছিলাম, এই যে বাতির আলো যে নিভে গেল, এখন গেল কোন জায়গায় এটা কয়।
হ্যাঁ হ্যাঁ, কই গেল?
শেখ সাদি পাগল হয়ে গেছে, ইরে আল্লাহ। বাজান বয় বলে বসুম না, একটা প্রশ্ন করবে রাইছি। শেখ সাদি কয় কি প্রশ্ন করবা? কইলে আপনার মুখে এত সুন্দর দাড়ি, এটি পাক না না পাক? আমি কিন্তু কাউকে টার্গেট করে কথা বলি না। এত সুন্দর দাড়ি, এটি পাক না না পাক? পাগল হয়ে গেছে মানুষটা। এতটুকু ছেলে, 8-9 বছর 10 বছরের বাচ্চা আমার এইটা প্রশ্ন করলো। উনি বুঝতে পারছে এটা তো সহজ ছেলে। আছে না কিছু বাচ্চারা? হ্যাঁ আছে, আসতে। তো বললো, বাবা আমার এই দাড়িগুলি পাক কি না পাক তোমাকে এখন বলতে পারব না। কখন বলবেন? বলে মানুষ তো মরণশীল, একদিন তো মারাই যাব। তা আমি যখন মারা যাব তারপরে তোমার উত্তরটা দিব।
আরে
কইলে আপনি পাগল বুঝে লাগছেন আমাদের,
এক প্যাকেট থেকে।
আপনি মারা যাবেন তারপরে আমরা উত্তর দিবেন। কইলে হ বাবা, তুমি চিন্তা করো না, তোমার একটা কথা বলি, আমি যখন মারা যাব, পারস্যে বলা আছে, পারস্যের সম্রাটরা জানে আমার জানাজা কেউ করবে না। আমার জানাজা করার জন্য তিনজন লোক আসবে আগন্তুক, এর মধ্যে একজন আমার জানাজা করবে। যিনি আমার জানাজা করবে তারে প্রশ্ন কইর দাড়িগুলি পাক না না পাক।
আরে
তো বাচ্চারা তো জ্ঞানী, ওকে কম জ্ঞানী? ঠিক আছে। 25 বছরের তাগড়া যুবক মাঠে কাজ করে, দেখে শত শত মানুষ দল বাঁধে। কিরে এত মানুষ কোন দিকে যায়? এই মিয়া দাঁড়ান, শহরের মধ্যে খাড়াই, আপনারা কই যান এত মানুষ? হয় বেটা শোনস নাই শেখ সাদি মারা গেছে।
কত চমকে উঠছে, আর কি ওর কাম আছে? দৌড়ে বাড়ি দিয়ে কোন রকম গোসলটা কইরা জামাটা গায়ে দিয়ে দৌড় শুরু করছে। এই যে লক্ষাধিক মানুষ গেল, তাদের যাওয়া ওর যাওয়াটা কি একরকম?
না না।
হ্যাঁ, ও দৌড়াইতেছে। ওই যে আজকে আমি প্রশ্নের জবাবটা পাবো। যাই দেখে পারস্যের সম্রাটটা দাঁড়িয়ে আছে, হাজার হাজার না লক্ষাধিক মানুষ দাঁড়ায় রয়েছে, লাশটা সামনে। ও যে সামনের কাতারে চলে গেছে। ওর ভিতরে একটা হঠাৎ করে দেখে পাহাড় থেকে তিনজন লোক নেমে আসছে। এর মধ্যে মাঝের জন যে লোকটা, ওনার বোরকা পরা। ওই মানুষটা এসে জানাজায় দাঁড়িয়ে গেল। সব মানুষ জানাজায় দাঁড়িয়ে গেছে। জানাজা হয়ে গেল, বললো ওনাকে দাফন করে ফেলো। হাঁটা ধরছে। ও যাই সেরে সামনে আই দিয়ে খারাইছে, এই খারান দাঁড়ান, এক পা আগানো যাবে না। আগন্তুক বলে কি ব্যাপার? বলল আমার প্রশ্নের জবাব দিয়ে যাও। তোমার প্রশ্ন কিসের প্রশ্ন? বলে আজকে থেকে প্রায় 15 বছর আগে আমি শেখ সাদিকে প্রশ্ন করেছিলাম, আপনার মুখে এত সুন্দর দাড়ি, এই দাড়িগুলি পাক না না পাক?
আহা
তিনি আমাকে বলেছিলেন যিনি তার জানাজা করবে সে উত্তর দিবে। আপনি জানাজা করছেন উত্তর দিবেন তার দাড়িগুলি পাক না না পাক। বলে বাবা তুমি আমার বিরক্ত করো না, তুমি আমার ছেড়ে দাও, আমাকে যেতে দাও। বলে কোনো মতেই সম্ভব না, 15টা বছর
আহারে,
অপেক্ষায় আছি এই কথাটা শোনার জন্য। বোরকার ভিতর থেকে বলল, বাবা তুমি ছেড়ে দাও, আমার দাড়িগুলি পাক ছিল। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছে?
আমার দাড়িগুলো
আমার দাড়িগুলো পাক ছিল।
পাক।
যেই বলছে আমার দাড়িগুলি পাক ছিল, অমনি পা দুইটা জড়ায় ধরছে, হুজুর
ও বাজান,
আপনার দাড়িগুলি পাক ছিল মানে কথাটা তো বুঝলাম না, আপনার মুখের কাপড়টা একটু সরাবেন।
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলল, তুমি শরীয়তটাকেও রাখলে না, আমাকে তুমি এমন বিবস্ত্র করলে, তুমি পা জড়িয়ে ধরছো। মুখের কাপড়টা সরাইছে, দেখে শেখ সাদি রহমতুল্লাহ নিজেই ওনার জানাজা করে যায়।
আহা,
বলেছিল, হুজুর এই কথাটা সেদিন বললে তো আপনি পারতেন, আমি 15টা বছর আপনার অপেক্ষায় আছিলাম,
আরে
সেদিন বললেন না কেন? বলছিল, বাবা মানুষের প্রকাশ্য শয়তান হলো দুশ্মন। কোন শয়তান যদি একটা মানুষকে অসহস দিয়ে মিথ্যা কথা বলাইতে পারে, তার মুখের দাড়িগুলি নাপাক হয়ে যায়, মানুষটাই নাপাক হয়ে যায়।
আহা,
আমি এখন বলতে পারি আমি পবিত্র হয়ে দুনিয়াতে আসছি, আমার আর শয়তান দাগা দিতে পারে নাই।
পারবে না।
আল্লাহ পাওয়া এত সহজ কথা নাকি মিয়া? এত সহজ? দিনের পর দিন অপেক্ষায় থাকতে হয়, দিনের পর দিন জ্বলতে হয়, দিনের পর দিন মালিকের দিকে তাকায় থাকতে হয়।
তুমি বিনে দরদি আমার।
ওরে বাজান তুই বিনে দরদি আমার না, আমার
দরদি আমার নাই প্রাণের দয়া।
তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণের দয়া। শব্দুল চান তুই বিনে দরদি আমার নাই।
ও দয়ালে রে, তুমি আমার, আমি তোমার ভবে কথা গোপনে।
এই
ও দয়াল রে, এ তুমি আমার, আমি তোমার এই কথা গোপনে।
আরে ওরে দয়াল তুমি বিনে এ সংসারে
ও দয়াল তুমি বিনে এ সংসারে রে,
আরে ও দয়াল তুমি বিনে এ সংসারে রে কালুসা বাবা পরে কেহ নাই রে দয়াল
এই
রে।
ওরে বাজান তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে প্রাণের দয়া।
বাবা
ও দরদি তুই বিনে দরদি আমার নাই।
ও দয়ালে রে আপন আপন সেও দয়া আপন।
ও দয়াল রে,
আরে
এ যারে ভাবি আপন আপন সেও তো আমার নয়াপন।
দয়াল এ প্রাণ পাখি যাইবার কালে রে।
ওরে আমার প্রাণ পাখি যাইবার কালে রে।
আমার।